أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আমাদেরকে একজন খুদে কোরআনের হাফেজ এসেছেন আমাদের কাছে। আমরা তার সুমধুর যে তিলাওয়াত সেটাকে একটু উপভোগ করলাম। এরপরে ওনার সমস্যাটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। ওনার শোল্ডার জয়েন্ট, লেফট শোল্ডার জয়েন্টে ডিসলোকেশন হয়ে গেছে। তা আমরা তো জানি যে শোল্ডার জয়েন্টের ডিসলোকেশনটা তিনটা ধরনের হয়। এর সাথে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হলো হ্যাবিচুয়াল শোল্ডার ডিসলোকেশন, অর্থাৎ সাইকোলজিক্যাল কোনো কারণে বারবার যখন ডিসলোকেশনটা হয়, এটাকে আমরা এই নামে নামকরণ করে থাকি। উনি আমাদের কাছে যখন আসেন, অ্যাসেসমেন্ট করার পরে আমরা ওনাদের ট্রিটমেন্ট দিই। 7 দিন পর্যন্ত আমাদের ট্রিটমেন্ট গ্রহণ করো নাকি? এখন তোমার কি অবস্থা বলো তো দেখি।
আলহামদুলিল্লাহ।
এখন তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে। ওর সম্মানিত বাবা, বলো তো দেখি ওর কি থেকে এটা হয়?
অ্যাকচুয়ালি ফার্স্টে আমরা যখন ওর ডিসলোকেশন হয়েছে, হওয়ার পরে আমরা ওই যে আমাদের জেনারেল হাসপাতালে একজন ডাক্তার গেছিলেন, উনি বললো যে 18 দিনের একদিন একটা ট্রিটমেন্ট দিছিল, সরি 21 দিনে একটা ট্রিটমেন্ট দিছিল।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওই ট্রিটমেন্টটা যদি বলছে যদি না হয়, যদি ভালো না হয় তাহলে আমাদেরকে একটা সার্জারি করতে হবে, এটা বলছিল।
সার্জারি করতে হবে।
পরে আমরা ওখানে
এখন কি আমাদের কি মানে মানে কোনো ধরনের কি সার্জারি লাগছে?
না আলহামদুলিল্লাহ এখানে আসার পরে তো স্যারের সাথে কথা বলি, আমাদের যে রাফি স্যারের সাথে কথা বললাম, স্যার বললো এবং আপনার কাছে ইয়ে করলো যে থেরাপি দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, কোনো ধরনের সার্জারি। রাফি স্যারের সাথে কথা বলছি। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ মোটামুটি বলছেন যে এটা দিলে যদি ও যদি হ্যাবিচুয়াল সমস্যা ছিল, এটা যেহেতু থেরাপি দিলে এবং কি বলছিল যে সাইকোলজিস্ট দেখানোর জন্য।
জি
তো পরে আমি আসলে সাইকোলজিস্ট দেখাই নাই, আমি ওকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ঢাকাতে আমি এক সপ্তাহ থেরাপি দিচ্ছি আর এক সপ্তাহ আমি ওকে সময় দিছি।
ওকে,
তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা খুব স্যাটিসফাইড এবং আপনাদের সার্ভিস বিশেষ করে মানে আপনার খুব আন্তরিকতা, আমি কিন্তু আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে আপনার আন্তরিকতা এবং আপনার সাজেস্ট মতো ইনশাল্লাহ আমি মোটামুটি আলহামদুলিল্লাহ সে আগের চেয়ে অনেক ভালো আছে এবং কি স্যার বলছে আলহামদুলিল্লাহ সে সম্পূর্ণ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
আসলে কি চিকিৎসা যখন সঠিক পথে যখন এগোই তখন আসলে মানুষ ভালোর দিকে যায়। আপনাদের যদি এরকম শোল্ডার ডিসলোকেশন যদি হয়, আপনারা আতঙ্কিত হবেন না। আপনারা আতঙ্কিত না হয়ে যদি আমাদের কাছে আসেন, আমরা দেখতে চাই আসলে কি এটা সার্জারি দরকার নাকি সার্জারির মানে কোনো ধরনের মানে প্রয়োজন নাই। যদি সার্জারির প্রয়োজন হয় অবশ্যই আমরা সার্জারিতে পাঠাবো, আর যদি সার্জারির প্রয়োজন যদি না হয় তাহলে অবশ্যই সেটা ফিজিওথেরাপির মাধ্যমে সমাধানযোগ্য। সচেতনতাই আপনাকে পথ দেখাবে। আশা করি ইনশাল্লাহ আগামী দিনগুলোতেও আমরা এরকম আপনাদের সমস্যা সমাধানে সচেষ্ট হব। আগামী দিনগুলো আপনাদেরকেও পাবো পাশে, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।